ইটের ভিতরে কেনই বা এ ধরনের নামের অক্ষর লেখা হয়ে থাকে? ভয়াবহ জিনিস। পৃথিবীতে বহু সভ্যতা এসেছে এবং বিলীন হয়ে গিয়েছে, আর সেই সভ্যতার মৌলিক একটি নিদর্শন হচ্ছে ইমারত। সেই ইমারত তৈরি হয় ইট দিয়ে। আমরা সবাই জানি যে মর্ত্যের পৃথিবীর এই মাটি দিয়ে তৈরি হয় ইট, কিন্তু সেটা কিভাবে? চলুন আপনাদেরকে সেটাই ঘুরে ঘুরে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি।
ইট তৈরির প্রধান কাঁচামাল পলিমাটি এবং এঁটেল মাটি। ইট তৈরিতে প্রতি বছর 1.25 কোটি থেকে 1.5 কোটি ঘনফুট মাটি লাগে। নদীর জোয়ারের পানি পৌঁছায় এমন কোনো নালা বা খাত থেকে ইট তৈরির জন্য মাটি সংগ্রহ করা হয়। এ কারণে ইটের ভাটাগুলো নদীর তীর ঘেঁষে হয়ে থাকে। আজকের এই ভিডিওতে ইট তৈরির প্রক্রিয়া নিয়ে আপনাদের কৌতূহলগুলো পূরণ হবে। ভিডিওটি কোনোভাবে না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইট তৈরির জন্য প্রথমেই মাটি তৈরি করে নিতে হয়। স্যালো ইঞ্জিন সাহায্যে চালিত পাকমিল নামের এই মেশিন দিয়ে কেটে রাখা মাটিকে মসৃণ ও নরম করা হয়। মাটি মসৃণ করার পর সেই মাটিকে ভিন্ন টলিতে করে কাঁচা ইট তৈরির নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়া হয়। মসৃণ করা মাটি আয়তঘনক আকারের ছাঁচে ফেলে কাঁচা ইট তৈরি করা হয়। ছাঁচ থেকে সহজে ছাড়িয়ে নেওয়ার জন্য পরিমাণ মতো বালুও ব্যবহার করা হয়। অনেক ভাটায় একজন কারিগরই আয়তঘনকাকার ছাঁচের জন্য মাটি কাটা এবং ইট তৈরির কাজ করে থাকেন, কিন্তু এখানেই একজন মূল কারিগরের সহযোগী হিসেবে আরেকজন কাজ করেন। প্রতিদিন এরা গড়ে 7 থেকে 8 হাজার ইট তৈরি করে থাকেন। তবে শীতকালীন বেলা ছোট হওয়ায় ইট তৈরির সংখ্যাতেও বেশ হেরফের হয়ে থাকে। কাঁচা ইট তৈরির পর এভাবেই রোদের তাপে ভালোভাবে শুকানো হয়। কাঁচা ইট যতটা ভালোভাবে শুকিয়ে নেওয়া যাবে, পোড়ানোর সময় জ্বালানি ততটা কম খরচ হবে। ইট শুকানোর এই প্রক্রিয়া শীতের সময় 7 দিন পর্যন্ত লেগে যায়, তবে গ্রীষ্মের সময় সেটা মাত্র একদিনেই সম্পন্ন হয়।
ছোট আকারের ভাটায় সাধারণত 3 থেকে 5 লাখ এবং বড় ভাটায় 6 থেকে 50 লাখ পর্যন্ত কাঁচা ইট তৈরি করা হয় প্রতি মৌসুমে।
বন্ধুরা, এই হলো খনিজ কয়লা, যে কয়লা দিয়ে ইটভাটায় জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। তো এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই কয়লায় দেখতে পেলাম যে ওখানে রোদের তাপে সেখানে আগুন জ্বলছে অনেকটা। তো এই কয়লাকে আবার এই পাশের এই মেশিন দিয়ে গুঁড়া করা হয়, আর এই সাইডে রয়েছে গুঁড়া।
একসময় ইটভাটায় কাঠ দিয়ে ইট পোড়ানো হতো। এই বিপুল পরিমাণ কাঠের যোগান দিতে গিয়ে ব্যাপকভাবে পরিবেশ ক্ষতিগ্রস্ত হতো। পরিবেশ বিপর্যয় রোধ করতে এখন কাঠের পরিবর্তে জ্বালানি হিসেবে খনিজ কয়লা ব্যবহৃত হয়। প্রতি 10 লাখ ইট পোড়াতে প্রায় 250 টন কয়লা লাগে। প্রতি বছর সারা দেশে ইট তৈরিতে 50 লাখ টনেরও বেশি কয়লা ব্যবহৃত হয়।
এগুলো হলো কি বাতিল ইট? ভাই, এগুলো বাতিল ইট না? কি তৈরি করবে দিয়ে? আচ্ছা, মানে গুঁড়া করে ফেলবে এগুলো, তাই? বন্ধুরা, এখানে সারি সারি করে সাজানো আছে পোড়ানো ইটগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন নামের অক্ষরগুলো দেওয়া আছে। আপনারা কি বলতে পারবেন যে এখানে এগুলোর মিনিং কি? ইটের ভিতরে কেনই বা এ ধরনের নামের অক্ষর লেখা হয়ে থাকে?
জ্বালানি হিসেবে মূল চুল্লিতে ব্যবহৃত হয় 2 থেকে 4 ইঞ্চি মাপের টুকরা কয়লা, আর ছাদের কোল্ড ফিডারে ব্যবহৃত হয় কয়লার গুঁড়া। দূর থেকে ইটভাটার ইট পোড়ানোর প্রযুক্তি খুব সাধারণ মনে হলেও আদতে এটি জটিল একটি প্রযুক্তি। ইটভাটার চুল্লি বেশ বড় এরিয়া নিয়ে হয়ে থাকে। এই চুল্লিকে কয়েকটি ব্লকে ভাগ করে ইট পোড়ানো হয়। এই পাশের ব্লকে আজ নতুন কাঁচা ইট সাজানো হয়েছে। ব্লকের ভিতরে যেন বায়ু চলাচল না করতে পারে সেজন্য সুরকির গুঁড়া দিয়ে নিশ্ছিদ্র করা হচ্ছে। চুল্লির মাঝ বরাবর একটি হাওয়া মেশিন থেকে সর্বদা বাতাস তৈরি করা হয়। বাতাস প্রয়োগে কয়লা থেকে তাপ উৎপাদন করে ইট পোড়ানো হয়ে থাকে।
আচ্ছা, এই যে এগুলা।
দিয়ে গোল মতো এই যে স্ল্যাবগুলো না, ওর ভিতরে হোল্ডার এরকম গোল মতন আছে, ওর মধ্যে হাওয়া পায়।
হ্যাঁ।
ওই যে হাওয়া এমনি পাশার ভিতরে কানেকশন
মোটর থেকে হাওয়া আসে, ওই হাওয়া দিলে ওই কয়লায় আগুন জ্বলে।
কয়লা এখন চলে।
ছোট ছোট ম্যানহোল আকৃতির এই মুখগুলো থেকে কয়লার গুঁড়ো দিয়ে প্রয়োজন মতো চুল্লির তাপ বাড়িয়ে নেওয়া হয়। ইট পোড়ানোর জন্য চুল্লির ভিতরে 900 থেকে 1100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উৎপাদন করা হয়ে থাকে।
চলো চলো চলো। না না, না।
ছোট এই ম্যানহোলের ভিতর থেকে আগুনের যে ভয়াবহ রূপ এবং গর্জন শোনা যায়, তা দেখে এই ইট পোড়ানোর চুল্লিকে একটি মিনি জাহান্নাম মনে হবে। অক্লান্ত এবং হাড়ভাঙা পরিশ্রমের ফলে তৈরি হয় ইট, আর সেই ইটের গাঁথনিতেই তৈরি হয় সভ্যতা। সভ্যতার কারিগর এই মানুষদের প্রতি রইল হাজার সালাম।